তামিল, তেলেগু, মালায়ালাম বহুত সিনেমা দেখছি আমরা ভাই, অ্যাকশন দৃশ্য। আজকে একটা অ্যাকশন দৃশ্য আপনাদের দেখাবো যেটা কোনো সিনেমার না, বাট এই যে অ্যাকশন দৃশ্যটা হয়েছে এটা যে কোনো সিনেমার দৃশ্যকে হার মানায়। চলুন আগে অ্যাকশন দৃশ্যটা একটু দেখি। সবাই খুশি, চলুক এই অভিযান, চলুক এই তাণ্ডব, চলুক এই তুফান।
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বপ্নদ্রষ্টা। এর বাহিরে ওনার লাইফের একটা সবচেয়ে বড় গোল ছিল, যেটা আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে।
মোদির এখানে কিচ্ছু করার নাই, এটাই রাজনীতি, এটাই ইন্টারন্যাশনাল পলিটিক্স।
ডক্টর ইউনূস সরকার একটা কঠিন কাজ করে সফল হয়ে গেল। দর্শক, নিঃসন্দেহে আপনারা শুনলে অবাক হবেন যে একটা সময় এটা কল্পনাও করা যেত না, এবং দুই মাস আগেও আমরা কল্পনা করিনি, আমরা অবাক যে এরকম একটা বিষয় বাংলাদেশ সরকার হজম করতে পারবে।
তার প্রতিক্রিয়া জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান কেন কোন প্রেক্ষাপটে কথা বলেছেন, তাতে বোঝাই যাচ্ছে তিনি যথেষ্ট পরিমাণ বিরক্ত, তিনি যথেষ্ট পরিমাণ উদ্বিগ্ন।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে। এই কমিশন যাতে ঠিকভাবে কাজ করতে না পারে সেই জন্যই তারা আবার বাংলাদেশে প্রবেশ করেছেন। কারণ
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ছিলেন অন্যতম সন্দেহভাজন পরিকল্পনাকারী, যিনি পর্দার আড়ালে থেকে ঠান্ডা মাথায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত হয়েছিলেন। সেনাবাহিনী সূত্র জানিয়েছে, সোহেল তাজ পিলখানা হত্যাকাণ্ডের আগে বিদেশে যাবার কথা বললেও সে ঢাকা বিমানবন্দর থেকে সিলেটে গিয়ে সেখান থেকে আবারও হেলিকপ্টারে ঢাকায় ফেরত আসেন। পিলখানার ঘটনায় ভারতের সাথে যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সোহেল তাজ। তদন্ত কমিটি সোহেল তাজের পাসপোর্ট চেক করলেই প্রমাণ হয়ে যাবে তিনি আদৌ ওই সময়টাতে দেশের বাইরে অবস্থান করেছিলেন কিনা।
ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন এবং বাংলাদেশে যদি ডক্টর ইউনূস সরকার কিছুদিন টিকে থাকে তাহলে যে বহির্বিশ্বের ভিতর বাংলাদেশ যে কতটুকু উপরের দিকে উঠবে এবং বাংলাদেশ একটি পরাশক্তি হতে চলেছে সেটার প্রমাণ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন যারা, দাওয়াত পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের চোদ্দ বছরের একটি শখ বা একটি আকাঙ্ক্ষা অবশেষে পূরণ হয়েছে। প্রিয় দর্শক, চোদ্দ বছর আগে তিনি যেই কাজটি করতে চেয়েছিলেন সেটি এই মুহূর্তে এসে অটোমেটিক হয়ে যাচ্ছে বা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে চোদ্দ বছর আগে তিনি ঠিক কি করতে চেয়েছিলেন, এমনকি সেই কাজটি এখন ঠিক কিভাবে হচ্ছে, কাদের মাধ্যমে হচ্ছে এবং এটার কারণে বাংলাদেশের আসলে ঠিক কি লাভ হবে। প্রিয় দর্শক, আশা করছি আজকের নিউজটি দেখলেই এ বিষয় সম্পর্কে জানতে বা বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আন্তর্জাতিক অঙ্গন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুসংবাদ এসেছে বাংলাদেশের জন্য। প্রিয় দর্শক, সেই সুসংবাদগুলো সম্পর্কেও আপনারা জানতে পারবেন। এরই সাথে সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে নানান আলোচনা এবং সমালোচনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, অনেকের মনেই হয়তো প্রশ্ন জাগতে পারে, সেনাপ্রধান অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়েও এতগুলো বক্তব্য দেওয়ার পরেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া জানানো হলো না কেন?
প্রিয় দর্শক, অবশেষে সরকারের পক্ষ থেকে সেনাপ্রধানের বক্তব্যকে ঘিরে কিন্তু প্রতিক্রিয়া জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার সেনাপ্রধানের উক্ত বক্তব্যগুলোকে ঠিক কিভাবে দেখছে সেটি বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন থাকবে, একজন সাধারণ জনগণ হিসাবে সেনাপ্রধানের বক্তব্যকে আপনি ঠিক কিভাবে দেখছেন? আপনিও তার বক্তব্যগুলোর সাথে একমত কিনা সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিওর শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন স্বপ্নদ্রষ্টা, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, এটা তার স্বপ্নের একটা পার্ট ছিল। তবে নোবেল পাবেন তিনি কিন্তু এটা হয়তো বা আশা করেননি, বাট পেয়ে গেছেন। এর বাহিরে ওনার লাইফের একটা সবচেয়ে বড় গোল ছিল, যেটা আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে আমরা প্রাথমিকভাবে দেখেছিলাম, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে ওয়ান ইলেভেন সরকারের কথা। তৎকালীন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তৎকালীন সামরিক প্রধান যারা ছিলেন, সেনা অভ্যুত্থান যখন ঘটেছিল বা আর্মি যখন বাংলাদেশ শাসন করেছিল, তো ওনাকে তখন প্রেসিডেন্ট পদে তারা আহ্বান জানিয়েছিলেন, বাট এই স্বল্প সময়ের পদে তিনি বসেন নাই। এরপর আমরা দেখেছি তিনি একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন এবং একটা নামও দিয়েছিলেন, মোটামুটি কার্যক্রম এগিয়ে গিয়েছিল। তারপরে হুট করেই কোনো এক অজানা কারণে তিনি তার সেই জায়গা থেকে সরে গেলেন এবং কি রাজনীতিতে আর নিজের নাম টাম কোনো কিছু আমরা দেখলাম না। তো এই যে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতার একদম সর্বোচ্চ জায়গাটাতে বসলেন। এরপরেই তিনার একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে বাংলাদেশে একটা রাজনৈতিক দল আসবে যারা আগামী দিনকে বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশকে অনেক দূর নিয়ে যাবে, তরুণরা নেতৃত্ব দিবে। ইভেন তার যে চিন্তা ভাবনা এগুলো তিনি ইমপ্লিমেন্ট করলেন ছাত্রদের মধ্যে। আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া যে সাক্ষাৎকার ছিল যে তিনি ছাত্রদেরকে উজ্জীবিত করেছেন একটা রাজনৈতিক দল গঠন করার জন্য, যে দলটা নানানভাবে দেশের কল্যাণে কাজ করবে, জনতার কল্যাণে কাজ করবে, এমনকি তার যে ড্রিম, সেই ড্রিমটা তিনি চোদ্দ বছর পর আজকে এসে ছাত্রদের মাধ্যমে এই রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ, তার যে ইচ্ছা আকাঙ্ক্ষা, এটা তিনি বাস্তবায়ন করতে পারলেন আমরা দেখছি। যদিও সরকারি পৃষ্ঠপোষকতায় এই দল নিয়ে নানান আলোচনা সমালোচনা আছে। তো যাই হোক, নানান আলোচনার পর জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি, আগামী আঠাইশে ফেব্রুয়ারি মানে আগামীকালকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তো এই আত্মপ্রকাশের দিনই যিনি স্বপ্নদ্রষ্টা তার হাত দিয়েই দলটার কার্যক্রম শুরু করতে চান ছাত্ররা। আর এই উপলক্ষে আপনার আগামীকাল বিকাল তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাওয়া তরুণদের এই দলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিমন্ত্রণ পত্র দিয়েছেন সংগঠনটির অন্যতম শীর্ষ নেতা মাসুদ ওরফে হান্নান মাসুদ। নিজের ফেসবুক আইডিতে ডক্টর ইউনূসের সাথে একটা ছবি পোস্ট করে মাসুদ লিখেছেন, চব্বিশ পরবর্তী রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নিমন্ত্রণ পত্র দিলাম আর দোয়া নিলাম। কারণ এই দলটার পেছনের সবচেয়ে বড় কারিগর কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাতে আর কোনো ভুল নাই। তো স্বাভাবিকভাবে যার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে সে স্বপ্ন পূরণের যাত্রায় তিনি দাওয়াত পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তার উপস্থিতি কি বার্তা দিবে? তিনি তার হাতে আগামী দিনে এদেশে নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, তো সেই নির্বাচন কি নির্বাচনকে নিয়ে বিএনপির মধ্যে যেই অভিযোগ আছে, আগামীকালকে ছাত্রদের রাজনৈতিক দলটার পেছনে তিনি মূল খেলোয়াড়। এখন তিনি যদি কালকে সেখানে আবার যান, সরকারি পদের দায়িত্বের হিসাবে এটা কতটুকু যৌক্তিক হবে? আমার মনে হয় তিনি যদি সেখানে যান, এটা নিয়ে আরেকটা তুলকালাম কাণ্ড আগামীকালকে অন্যান্য রাজনৈতিক দলগুলো হয়তোবা করবে। আবার এই অনুষ্ঠানে সবাইকে দাওয়াত দিছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে দাওয়াত দেওয়া দুইটা ভিন্ন আমার মনে হচ্ছে প্ল্যাটফর্ম।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য নিয়ে এখনো রাজনৈতিক অঙ্গনে নানা রকম বিশ্লেষণ চলছে, পক্ষে বিপক্ষে কথা হচ্ছে। বিশেষ করে সেনাপ্রধান হঠাৎ করেই রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, সেনাবাহিনীর দায়িত্ব, আইন শৃঙ্খলা পরিস্থিতি এগুলো নিয়ে যেভাবে তিনি কথা বলেছেন তাতে বোঝাই যাচ্ছে তিনি যথেষ্ট পরিমাণ বিরক্ত, তিনি যথেষ্ট পরিমাণ উদ্বিগ্ন। সেই কারণে তিনি খুব টু the point কিছু কথা বলেছেন। ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন সংবাদ সম্মেলনে তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান কেন কোন প্রেক্ষাপটে কথা বলেছেন। এখানে খবরে বলা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান না বুঝে কোনো কথা বলেননি বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার সচিবালয় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম এবং ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। যদিও অন্য বিষয়ে কিন্তু ব্রিগেডিয়ার সাখাওয়াত খোলা মনের মানুষ, তাকে জিজ্ঞাসা করলে তিনি কথা বলবেনই, কেননা রাজনীতি এবং নির্বাচন নিয়ে তার যথেষ্ট পড়াশোনা এবং গবেষণা আছে। নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধানের এই বক্তব্যের বিষয়ে জানতে চাইলে সাখাওয়াত হোসেন বলেন, সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন, তিনি কোনো কথা না বুঝে বলেননি, বাকিটা ইন্টারপ্রিটেশন কি আপনারা জানুন। আমি যতটা ওনাকে চিনি, ভেরি স্ট্রেট ফরওয়ার্ড ম্যান, যা বলার মানুষের মুখের উপর বলার মতো লোক, so I have a lot of respect for him. উপদেষ্টা বলছেন যে উনি কি বলেছেন না বলেছেন সেই ব্যাখ্যা আমি দিতে পারবো না, সেটি উনি দিতে পারবেন, এটা আপনারা তাকে জিজ্ঞাসা করেন। অর্থাৎ বিস্তারিত তিনি বলতে চাননি, কোনো ইন্টারপ্রিট করতে চাননি যে আর একটা বিতর্ক তৈরি না হোক। কিন্তু যে কথাটা বলেছেন যে তিনি স্ট্রেট ফরওয়ার্ড, অর্থাৎ তিনি যা যা মনে করেছেন, অর্থাৎ ওই যে নির্বাচন দেরি হওয়া এবং সেনাপ্রধান বলেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে এটা প্রত্যাশা করেন এবং এই নির্বাচনটা হলে সেনাবাহিনী ফিরে আসতে পারে এই কথা বলেছেন। তারপরে বলছেন যে পুলিশ, বিজিবি, র্যাব প্যানিকড এবং তার সেনাবাহিনীর তিরিশ হাজার সদস্য, এই প্যানিক বাহিনী এবং তিরিশ হাজার সদস্য নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা খুবই কঠিন, এটা বলেছেন। এবং সেই কারণে তিনি বলছেন যে একটা নিয়মিত গণতান্ত্রিক সরকারের কথা, যেখানে নির্বাচনের মধ্য দিয়ে সেই ব্যবস্থায় ফিরে যাওয়া যায় এবং সেনাবাহিনীও যাতে ব্যারাকে চলে আসতে পারে। এছাড়া পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নানার মুখী যে কথাবার্তা হচ্ছে সেই ব্যাপারে তিনি বিচারিক প্রক্রিয়ার প্রতি সমর্থন জানিয়েছেন এবং পাশাপাশি এটাও বলেছেন যে কমিশন এর বাইরেও তদন্ত করছে, কিন্তু আপাতত তার ধারণা যে বিডিআর সদস্যরা হত্যা করেছে সেনা কর্মকর্তাদের। এটা নিয়ে যাতে কোনো রকম পানি ঘোলা করা না হয় সেই কথাটাই তিনি বলতে চেয়েছেন। অর্থাৎ তিনি যেটা মনে করেছেন তিনি খুবই স্পষ্টভাবে বলেছেন, যেটা জেনারেল সাখাওয়াত কিন্তু তার তিনি কিছুই ইন্টারপ্রিট করেননি, কিন্তু এক ধরনের কিন্তু সমর্থন তিনি জানাচ্ছেন। অর্থাৎ সেনাপ্রধান ভুল কিছু বলেননি, এটি হয়তো জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত তিনি বলার চেষ্টা করেছেন।
হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড, তামিল, তেলেগু, মালায়ালাম বহুত সিনেমা দেখছি আমরা ভাই। অ্যাকশন দৃশ্য, এই অ্যাকশন দৃশ্য মানুষের কাছে খুব ভালো লাগে। অ্যাকশন দৃশ্য দেখার জন্য অনেক মানুষ অনেক অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করে। আজকে একটা অ্যাকশন দৃশ্য আপনাদের দেখাবো যেটা কোনো সিনেমার না, বাট এই যে অ্যাকশন দৃশ্যটা হয়েছে এটা যে কোনো সিনেমার দৃশ্যকে হার মানায়। চলুন আগে অ্যাকশন দৃশ্যটা একটু দেখি। দেখলেন এটা কি? এটা দেখে মনে হলো একটা এক মহিলা বস্তা, চাউলের বস্তা গাড়ির মধ্যে উঠাইতেছে আর্মি সাহেব। ভাই ভাই, এটা ঘটছে গত রাত্রে মোহাম্মদপুরে। আপনারা জানেন মোহাম্মদপুরে আজকে প্রায় এই পাঁচই আগস্টের পর থেকে প্রায়শই এই গাঞ্জাম ওই গাঞ্জাম, চাঁদাবাজি, খুন খারাপি ইত্যাদি ইত্যাদি হয়েই আসতেছে। কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছে না। গভর্নমেন্টের আগে অপারেশন তুফান নামে একটা অভিযান চালাইছে, সেইখানেও খুব একটা সাকসেস হয় নাই। এইবার শুরু হয়েছিল অপারেশন ডেভিল হান্ট। এই ডেভিল হান্ট নিয়ে অনেকেই বলতেছে কিসের ডেভিল হান্ট, কিছুই তো হলো না, কোনো ডেভিল তো বললো না, একটা ডেভিল তো ধরা পড়লো না। সেই তো মোহাম্মদপুরে গোলাগুলি হয়েছে, দুজন মারা গেছে। আর সেই মারা যাওয়া নিয়ে অনেক অনেক কথা বলছেন, অনেক অনেক নেটিজনরা বলতেছেন ইউনূস সাহেবের সেই নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া হোক, কারণ উনি শান্তিতে নোবেল প্রাপ্ত একজন মানুষ, উনি কিভাবে বিচার বহির্ভূত খুন করে, ওইটা নাকি খুন ছিল ইত্যাদি ইত্যাদি। মানে এইটা একটা গ্রুপ আছে, করবেই। আবার ওই গ্রুপটাই ক্ষণে ক্ষণে বলে বেড়াইবো দেশে শান্তি নাই, সরকার ফেল করতেছে, সরকার হাটলাইনে যায় না কেন, মানুষ শান্তি চায়। মানে একই অঙ্গে অনেক রূপ। এনিওয়ে, এই যে আপনার অপারেশনটা দেখতেছেন, এইটা মনে করেন মোহাম্মদপুরে গত রাত্রে হয়েছে। এখন কেন মোহাম্মদপুরে হইলো? আপনারা জানেন মোহাম্মদপুরে কেন হইলো। মোহাম্মদপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। মোহাম্মদপুরে এই সন্ত্রাসীরা বহু বছর যাবৎ আছে। আমি নিজে মোহাম্মদপুরে একসময় থাকতাম অনেক বছর আগে, তখন এই মোহাম্মদপুরের একটা এলাকাই আছে ভাই, আমি নাম নাইবা বললাম, আপনারা জানেন, ওইখানে সমস্ত গাঞ্জাখুর, মদখুর, অনৈতিক কাজ, অবৈধ কাজ, যত কাজ আছে সবকিছু হয়। কখনোই আমাদের দেশের কোনো সরকার ওইভাবে নজর দেয় নাই। এখন এই সব গভর্নমেন্ট চাপের মধ্যে আছে, আপনারা জানেন শান্তি শৃঙ্খলা নিয়ে মানুষের মধ্যে যে কি হাহাকার, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকম কথা আসতেছে যে সরকার ফেল, সরকার ফেল। আসলে মানুষ কি চায়? দুই বেলা খাইতে চায় আর একটু শান্তিতে ঘুমাইতে চায়। এইটা যেই দিব সেই সরকারই ভালো। ইউনূস সরকার এখন পর্যন্ত কোনো অবস্থাতেই চাল ডাল বিভিন্ন জিনিসপত্রের দাম কন্ট্রোল আনতে পারে নাই, চেষ্টা করতেছে। আর এই যে অশান্তি, এটা নিয়ে তো আপনারা জানেনই বন্ধুরা, আজ কয়দিন যাবতই এই আমাদের যে উপদেষ্টা মহোদয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, উনি নিজেও খুব চিন্তিত, উনি ভাষণ দিচ্ছেন, উনি আবার নিজে এখন মাঠে নামছেন। আমরা পরশুদিনও দেখছি উনি বিভিন্ন থানায় থানায় ঘুরতেছেন এবং এইটাকে কন্ট্রোলে আনার জন্য সরকার এখন বদ্ধপরিকর। এই যে অপারেশন শুরু হলো, এখন মনে হয় মনে হয় আমরা আশা করতেই পারি যে অন্তত একটা কিছু হবে। এই যে সন্ত্রাসীরা যাদের ধরা হচ্ছে, এদের দেখা এখন বাকি সন্ত্রাসীরাও গা ঢাকা দিবে, শান্তিতে তো থাকবো। এখন আপনারা যারা নেটিজন আছেন তারা আবার বললেন না যে এইখানে কি কোনো মানে নিরীহ লোক ধরা পড়তেছে না? হ্যাঁ পড়তে পারে ভাই, ভাত খেলে দুই চারটা ভাত ভাতের থালার থেকে পড়বই, দুই চারজন তো পড়বে না তা তো না, এত পয়সা তো করা যাবে না। তারপর তা যে কোর্টের থেকে জামিন নিয়ে চলে আসবে। আচ্ছা, এই কোর্টের জামিন নেওয়ার একটা মজার ঘটনা আছে, বা সবসময় জানি যে পুলিশ, র্যাব, আর্মি তারা তো তাদেরকে ধরবে, এই সন্ত্রাসীদের ধরবে। তারপর সেই সন্ত্রাসী যার নামে অনেক মামলা ছিল, অনেক মামলা আছে, কয়েকদিন পরে জামিন নিয়ে চলে আসে। এখন এইটার ব্যবস্থা কে করবে? এখন মাননীয় জজ সাহেব তো কাগজপত্র নথিপত্র দেখাই তার বিচার করবে, উনি জামিন দিয়ে দিলে আবার এই সন্ত্রাসী আইসা পুরান জায়গায় ফেরত আইসা আবার নতুনভাবে সে শুরু করবে। এখন এইটা একটা চলমান প্রক্রিয়া। সরকার যেমন সন্ত্রাসীদেরকে ধরবে, তাদের শাস্তি দিবে, পুলিশের কাছে দিবে, কোর্টে দিবে, চালান দিবে, বিচার হবে, এটা যেমন একটা চলমান প্রক্রিয়া, এই সন্ত্রাসীদেরও একটা চলমান প্রক্রিয়া। ধরা খাবো, কোর্টে যাবো, জামিন নেবো, চলে আসবো, আবার করবো, তো এইটা চলতে থাকবে। এখন এই যে আপনি আজকে যে এই ঘটনাটা আপনারা দেখাইলাম, এটার নিচে যে দেখবেন প্রায় দুই হাজার আড়াই হাজার কমেন্টস আছে। এই আড়াই হাজার কমেন্টসের মধ্যে আমি মাত্র মাত্র দুইটা কমেন্টস পাইলাম যে একটু নেগেটিভ, আর বাকি সবাই একই কথা বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছেন, চালাইয়া যান, আমরা খুশি, জনগণ শান্তি চায়। কিন্তু দুইটা কমেন্টস ছিল একটু ডিফারেন্ট। এই এক দুই হাজার আড়াই হাজারের মধ্যে একজন বলছেন যে কোনো অবস্থাতে যেন কোনো নিরীহ মানুষের শাস্তি না হয়, এইটাতে আমিও একমত, নিরীহ মানুষের শাস্তি যেন না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং আমরা যে এই এই মাছরাঙা টেলিভিশনের প্রতিবেদনটা দেখলাম, এখানে মনে হয় না ভাই কোনো নিরীহ মানুষ আছে, মনে হয় না কোনো স্টুডেন্ট আছে, মনে হয় না কোনো ভদ্র ফ্যামিলির কেউ আছে, এমন জায়গায় তারা করতেছে যেখানে এই আখড়াগুলো আছে। তো আপনারা যারা জনগণ আছেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন আর্মিদেরকে, এইখানে কমেন্টসে দেখলাম এই সাপোর্ট দেওয়া যান, তাহলে আমরা আবার শান্তি ফেরত পাইবো। কতটুকু পাইবো জানি না, চেষ্টা তো সরকার করতেছে। জাহাঙ্গীর সাহেব আমাদের যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এখন রাতে বিরাতেও ঘুরতেছে, আগে উনি এগুলো করেন নাই। যদিও উনি এক সাংবাদিককে সেদিন বলতেছিলেন যে আমি যেরকম বহুদিনই রাত্রে রাত্রে দিনে দিনে যাই থানায়, আমি কখনো জানাইয়া যাই নাই, আপনারা টের পাইলেন কেমনে? উনি হয়তো বা আগেও গেছেন, আমরা কেউ টের পাই নাই। উনি যদি এরকম থানায় থানায় যায় উদ্বুদ্ধ করে আমাদের এই শান্তি রক্ষাকারী বাহিনীদের, এবং আমরা যারা পাবলিক আছি তারা যদি তারা যদি এই বাহিনীকে হেল্প করি, তারা যদি তাদের বিরুদ্ধে উল্টাপাল্টা সমালোচনা না করি, তারা যদি কথায় কথায় না বলি যে এখানে আইনের লঙ্ঘন হচ্ছে, এখানে মানবতা বিরোধী কাজ হচ্ছে, এখানে যেহেতু সরকার প্রধান, বর্তমানে প্রধান উপদেষ্টা নোবেল জয়ী, তার এগুলো করা উচিত না, এই সমস্ত ফালতু কথা বাদ দেন তো ভাই। আমরা কি নোবেল দিয়ে পানি খাবো নাকি? নোবেল দিয়ে পানি খাবো? আমরা পানি খাইতে চাই না, আমরা শান্তি চাই। আমরা কি চাই? জনগণ কি চায়? দুই বেলা ভাত খাইতে চায়, ডাল দিয়ে হোক, আলু ভর্তা দিয়ে হোক, আর ঠিক মতো ঘুমাইতে চায়, রাত্রেবেলায় দরজা খুলে ঘুমাইতে চাই সেটা আমি বলি না, মানুষ ইউরোপ আমেরিকাতে দরজা খুলেও ঘুমায়, আমেরিকার কিছু কিছু অঞ্চলে, নিউ ইয়র্কে না। কিন্তু আমরা বলি না আমরা দরজা খুলে ঘুমাইতে চাই, আমরা চাই আমরা শান্তিতে ঘুমাইতে চাই, দুই বেলা খাইতে চাই।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন যারা, এই বিষয়টা আমরা প্রথমেই একটি ধূম্রজালে পড়ে গিয়েছিলাম যে দাওয়াত পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন আমরা একটা সন্দেহের চোখে দেখা শুরু করেছিলাম, বিষয়টা কি, উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দাওয়াত পেয়েছেন, তাহলে তারা কি ইউনূস সাহেবের ছত্রছায়ায় কোনো নতুন দল করতে যাচ্ছে? তারপর যখন ঘাটাঘাটি নিউজটা শুরু করলাম তখন দেখতে পেলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিউজ এসেছে। এই নিউজ থেকে আপনাদের সামনে তুলে ধরছি এখন আসলে যারা দাওয়াত পেয়েছেন সকলের নাম এবং পরিচয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুক্রবার আঠাইশে ফেব্রুয়ারি জুম্মাবার নামাজের পরে নতুন দলের আত্মপ্রকাশ ঘিরে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে বড় আয়োজনের কথা জানিয়েছেন সংগঠনটির উদ্যোক্তারা। জমায়েতের মাধ্যমে বহুল কাঙ্ক্ষিত জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে। এখন আমি একটু পানি খেয়ে নিলাম, মানে আমার ওই যে ঘাবড়ানোর বিষয়টা ছিল সেটা চলে গিয়েছে, কারণ শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দাওয়াত দিয়েছে বলেই আমরা সারা বিকেল সারাক্ষণ এই নিউজটা পেতেছিলাম। তো এই মুহূর্তে যখন পত্রিকার মধ্যে দেখলাম যে সকল উপদেষ্টাকে দাওয়াত দেওয়া হয়েছে, তাহলে ইউনূস সাহেবও সকলের মাঝে একজন। একুশ জন থেকে নাহিদ চলে আসছে, এখন বিশ জন আছে। বিশ জনের ভিতরে ডক্টর ইউনূস সাহেবও তাদের উপদেষ্টাদের নেতা হিসাবে উনিও দাওয়াত পেয়েছেন। এটাতে কোনো ধরনের খারাপ মন্তব্য করার সুযোগ আমাদের আর থাকলো না। এবার দেখি আর কারা দাওয়াত পেয়েছেন। এবার পাশাপাশি বিএনপি জামাত থেকে শুরু করে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা প্রায় সব দলকেই আমন্ত্রণ জানানো হয়েছে। এটা হলো শান্তির news, good news. B N P Jamaat সহ এবারের চব্বিশে আন্দোলন সংগ্রামে যারা তাদের পাশে ছিলেন, একসাথে মিলে আন্দোলন করেছেন, সেই সমস্ত দলের নেতাদেরকেই তারা দাওয়াত দিয়েছেন। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় যমুনায় গিয়ে সরকার প্রধানের হাতে আমন্ত্রণপত্র তুলে দেন এনসিপির নেতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ প্রধান। এছাড়া বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia, ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman, মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ আমন্ত্রণ জানানো হয়েছে ঢাকায় নিযুক্ত একান্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনার এবং কূটনৈতিকদেরকে। একান্নটি দেশের যেখানে রাষ্ট্রদূত, যেখানে হাই কমিশনার বা যেখানে কূটনৈতিক, অন্যরা হয়তো ভারপ্রাপ্ত আছে কোথাও কোথাও, কোথাও কোথাও ডেপুটি এখন দায়িত্ব পালন করছে, এরকম একান্নটা দেশকে এখানে দায়িত্ব দাওয়াত দেওয়া হলো। মানে একান্নটা অ্যাম্বাসেডর মানে একান্নটা দেশ, বাংলাদেশ সহ বাউান্ন দেশের মিলন মেলা হবে তাহলে আগামী দিন মানিক মিয়া এভিনিউতে। এ বিষয়ে যমুনা থেকে বেরিয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ছয়ত্রিশটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছি। মাশাআল্লাহ, ছয়ত্রিশটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। এবার সন্দেহ জাগতে পারে এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি আছে কিনা। আমরা এবার দেখে নিই সর্বশেষ লাইনটাই কি লিখেছে। তবে পতিত আওয়ামী লীগ সরকারের শরিক চোদ্দ দলের কাউকে আমন্ত্রণ জানাননি। প্রিয় দর্শক, এবার নিশ্চয়ই শান্তিতে আমরা থাকতে পারি যে চোদ্দ দলের সাথে যারা ছিলেন তাদের কাউকেই তারা আমন্ত্রণ জানান নাই।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।